হবে। স্বাগত সবাইকে। তাহলে আবার রিপিট করছি, যত তত, যতজন ততজন, যতগুলি ততগুলি। অঙ্কের মাধ্যমে ব্যাপারটা একটু বুঝে নেওয়া যাক। প্রথমে অঙ্কটা একটু পড়ে নিই। কয়েকজন বালক নিজেদের মধ্যে দু হাজার পঁচিশ টাকা চাঁদা তুলল। যতজন বালক ছিল, যতজন গোল করে দিলাম, ঠিক আছে, যতজন বালক ছিল প্রত্যেকে তত টাকা, তাহলে যত তত, ঠিক আছে, তাহলে যত তত পাওয়া গেল, তত টাকা চাঁদা দিয়েছিল, প্রত্যেকে কত করে চাঁদা দিয়েছিল, চন্দ্রবিন্দু আছে। ক্লিয়ার? অঙ্কটা একটু ব্যাখ্যা করা যাক কি হতে পারে। সাপোজ বোঝার জন্য বলছি, ধরো একজন ছিল ছাত্র, তাহলে এক টাকা দিয়েছিল, মোট কত টাকা? একককে এক। যদি দুজন ছাত্র থাকে তাহলে দুই গুণ কত টাকা চাঁদা দিয়েছিল, দুজন আছে মানে দু টাকা করে দিয়েছিল প্রত্যেকে, তাহলে গুণ দুই, তাহলে দুইয়ের স্কোয়ার বা চার। যদি তিনজন ছাত্র থাকে তাহলে তিন টাকা করে দিয়েছিল প্রত্যেকে, তাহলে গুণ তিন, মোট টাকা কত? তিনের স্কোয়ার বা তিন তিনে নয়। আরেকটু এগোই তাহলে আরো বুঝতে সুবিধা হবে। চারজন যদি ছাত্র থাকে তাহলে প্রত্যেকে চার টাকা করে চাঁদা দিয়েছিল, গুণ চার, তাহলে চারের স্কোয়ার মানে চার গুণ চার ষোলো। কি পাচ্ছি আমরা এখান থেকে? টু এর square, three square, four square, আর এগুলো কি পাচ্ছি? এগুলো মোট টাকাটা পাচ্ছি, মোট টাকা, এইটা হচ্ছে মোট টাকা। আমার প্রশ্নে এই মোট টাকাটাই কিন্তু এই যে দিয়ে দিয়েছে। তাহলে যদি সহজ করে বলি, আমার এই মোট টাকা প্রত্যেকটা ক্ষেত্রে প্রশ্নের মধ্যে যদি দেওয়া থাকে, আর আমাকে যদি শেষ পর্যন্ত প্রত্যেকে কত করে চাঁদা দিয়েছিল, যদি এই সমস্যার সম্মুখীন হই যত ততর মাধ্যমে, তাহলে এইটা হচ্ছে মোট। তাহলে এই মোটের সাহায্যে যদি আমি এইটা বা এইটা যা ইচ্ছে বের করতে পারি, এই মোটের সাহায্যে যদি এইটা বা এইটা যদি বের করতে চাই, আবার এই মোটের সাহায্যে যদি এইটা বা এইটা যদি বের করতে চাই, তাহলে এটা আসলে বর্গ, বর্গের থেকে আমি এই জায়গাটায় আসতে গেলে আমাকে বর্গমূল করতে হবে। কি করতে হবে? বর্গমূল। বর্গমূল করা মানেই আমার এই নয় এগুলো বেরোবে অথবা এগুলো বেরোবে। পরিষ্কার ব্যাপারটা বোঝা গেল। তার মানে একদম স্ট্রেট ওয়েতে যদি বলা যায়, যত তত এই ব্যাপারগুলো থাকলে বর্গমূল করলে উত্তর বেরিয়ে যাবে। তবে এখানে একটা সমস্যা আছে, কিছু কিছু পদ্ধতি রং পদ্ধতি। কি রং পদ্ধতি সেটা আগে দেখিয়ে নি, তারপরে সঠিকটা দেখাচ্ছি। কিছু কিছু ক্ষেত্রে ছোটদের শেখানো হয় যত তত যদি থাকে প্রত্যেকে কত টাকা করে চাঁদা দিয়েছিল এটা বের করতে হলে একবার এরকম লেখা যায়, প্রত্যেকে চাঁদা দিয়েছিল দিয়েছিল সমান, এই যে এতক্ষণ আমি বোঝালাম, বোধহয় এইরকম করলে অঙ্কটা বর্গমূলই হবে, কিন্তু এইরকম করলে বোধহয় সঠিক হয়, আসলে না। এটা করলে একটি নাম্বারও পাবে না, পুরো কাটা জিরো। ঠিক মেথডটা আমরা একটু শিখে শিখতে গেলে প্রথমে যেটা, কয়েকজন বালক নিজেদের মধ্যে দু হাজার পঁচিশ টাকা চাঁদা তুললো। যতজন বালক ছিল, বালক সংখ্যা বালক সংখ্যা গুণ তত টাকা চাঁদা দিল, তার মানে যত টাকা তত জন, উল্টো করে বললে তত জন তত টাকা, অর্থাৎ বালক সংখ্যা তার সাথে প্রত্যেকের টাকার পরিমাণ কত, বালক সংখ্যা। তাহলে বালক সংখ্যা গুণ বালক সংখ্যা, এই কথাটা লিখে নিতে হবে, না হলে কিন্তু বিপদ। দুই শূন্য দুই পাঁচ টাকা। এইবার এই বালক সংখ্যা কটা আছে? দুটো আছে, তাহলে হোল স্কোয়ার। শেখাতেই হবে বাচ্চাদের, দুটো মানে একই জিনিস, square. Two zero two five, clear? সুতরাং বালক সংখ্যা একটু আগে আমরা যা শিখেছি, এই স্কোয়ারকে যদি তুলতেই হয়, শুধু বালক সংখ্যা যদি বের করতে হয়, তাহলে এদিকে হয়ে যাবে আমার বর্গমূল। ক্লিয়ার? এত টাকা হয়ে গেল। এইবার তুমি রাফে বর্গমূল তুমি দুটো উপায় করতে পারো, বিশ্লেষণের সাহায্য করতে পারো। দুই শূন্য দুই পাঁচ, পাঁচ দিয়ে যাচ্ছে, পাঁচ চারে কুড়ি, শূন্য, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ আটে চল্লিশ, এক, তিন সাতাশ, তিন নয়, তিন তিন। এটা হয়ে গেল আমার পাঁচ গুণ পাঁচ গুণ চারটে তিন, তার মানে দুটো পাঁচ থেকে একটা পাঁচ আর দুটো তিন, কি দাঁড়ালো? পাঁচ তিনে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ টাকা। এই পঁয়তাল্লিশ তো আমি এইভাবে বের করলাম, উৎপাদকে বিশ্লেষণ করে বর্গমূল বের করলাম। একটু ভাগ পদ্ধতিটা বলে দিই, তাহলে সুবিধা হবে তোমাদের। ভাগ পদ্ধতিতে কি করতে হয়, দুটোর জন্য একটা দাগ, দুটোর জন্য একটা দাগ, এপাশে দাগ দেবো। নামতাটা কি, একককে এক, দুই দুগুণে চার, তিন দিনে নয়, চার চারে ষোলো, তাহলে চার চারে ষোলো, নামলো চার, এক জোড়া পুরোটা নামাতে হয় পঁচিশ, চারের ডবল এখানে বসাতে হয় আট, চার দুগুণে আট। আটের পাশে আমি এমন কিছু বসাবো সেটা দিয়েই গুণ করব। দেখো পাঁচ যদি বসাই আর পাঁচ দিয়ে গুণ করি তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ আটা চল্লিশ, বিয়াল্লিশ হচ্ছে। তাহলে পাঁচটা এখানে আর লিখবো না, এখানে লিখবো আর পাঁচটা গুণ করে দেবো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ আটে চল্লিশ, বিয়াল্লিশ, তাহলে সেই দেখো পঁয়তাল্লিশ বের হচ্ছে। তুমি যে কোনো পদ্ধতিতে বের করতে পারো। তাহলে উত্তরটা লিখে দেবে, প্রত্যেকে কত করে চাঁদা দিয়েছিল, প্রত্যেকে পঁয়তাল্লিশ টাকা করে চাঁদা দিয়েছিল। এই প্রসঙ্গে আবার বলে দিই, এইখানে কোশ্চেনটা তোমার অন্যও হতে পারতো, বালকের সংখ্যা কত। কেন যতজন বালক তত টাকা, তার মানে যা কিছু বালক সংখ্যা বেরোবে তত করেই টাকা দেওয়া হয়েছিল। এক্ষেত্রে উত্তর পঁয়তাল্লিশ টাকা, যদি বালকের সংখ্যা বের করতে বলতো তাহলে পঁয়তাল্লিশই উত্তর হতো। নেক্সট আর একটি অঙ্ক, চলো অঙ্কটা একটু পড়ে নিই। তিরিশ হাজার ছশো জন সৈন্যকে বর্গাকারে সাজাতে গিয়ে, একটু মার্ক করে রাখি সুবিধা হবে, বর্গাকারে সাজাতে গিয়ে দেখা গেল যে পঁচিশ জন সৈন্য কম পড়লো, কম পড়েছে, ঠিক আছে। প্রথম সারির সৈন্য সংখ্যা কত, একটু ছোট্ট করে আগে বুঝে নিই হ্যাঁ ব্যাপারটা। বর্গাকার, বর্গাকার মানে কি আমরা জানি, বর্গক্ষেত্র থেকে বর্গাকার আসে। তার মানে একটা চতুর্ভুজের সবকটা বাহু যদি সমান হয় সেটা বর্গক্ষেত্র, আর যদি বর্গ আকার যদি বলা হয় তার মানে সৈন্যরা এমনভাবে দাঁড়িয়েছে, ধরো নাও এখানে যদি দুজন দাঁড়ায় তাহলে এই দিকেও দুইজন দাঁড়াবে, এই দিকে অটোমেটিক্যালি এখানেও আরেকজনকে দাঁড়াতে হচ্ছে, তার মানে দেখো বর্গাকার হচ্ছে। যদি পাশে আর একটা চিত্র আঁকি, একজন দুজন তিনজন দাঁড়াতে হচ্ছে, তাহলে এদিকেও তিনজন দাঁড় করাতে হবে, অর্থাৎ এই দুই, এটা এক দুই তিন। তাহলে আমাকে বাকিগুলো কি করতে হবে, এইভাবে দাঁড় করিয়ে দিতে হচ্ছে সৈন্যকে। আবার বর্গাকার হলো। আর একটু পরিষ্কার করে নাও, এক দুই তিন চার, এক দুই তিন চার বসিয়ে দাও, দেখো বর্গাকার সব সময় বর্গাকার হবে। এবার এই সৈন্যটা গুনে দেখো তো কজন হচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, কতজন আছে? টোটাল ষোলো জন আছে। ক্লিয়ার? ষোলো জন থেকে আমি এই ষোলোটা কি করে পাচ্ছি, কি করে পাচ্ছি? এই লাইনে কজন আছে? চারজন। এই লাইনে কত আছে? চারজন। খেয়াল করে দেখো, চার গুণ চার অর্থাৎ চার স্কোয়ার অর্থাৎ ষোলো। এইভাবে আমি মোটটা পাচ্ছি। এবার উল্টো করে ভাবো, তোমাকে সৈন্য সংখ্যা বলে দিয়েছে, এই ষোলো থেকে আমার প্রথম সারির সংখ্যা মানে হচ্ছে ধরো এইটা বের করতে চাই, এটা বের করলে হতো, তার মানে চার পেতে চাই। চার কিভাবে এখান থেকে পাওয়া যেতে পারে? বর্গমূল করলেই তবেই কিন্তু আমার এই চারটা পাওয়া যাচ্ছে, এটা থেকে বা এটা থেকে। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে আমার প্রশ্নটাই আছে, যতজন সৈন্য সংখ্যা ছিল সেটা যদি বর্গাকারে সাজাতে হয় তাহলে আমার পঁচিশ জন কম পড়বে। তাহলে বিষয়টা উল্টো করে ভাবো, আমার বর্গাকার সাজাতে গেলে পঁচিশ জন কম পড়েছে মানে তিন শূন্য ছয় শূন্য শূন্য, এই সৈন্য সংখ্যাটা টোটাল সৈন্য সংখ্যা, এদের আর সাজানো গেল না বর্গাকারে, তার মানে পঁচিশ জন কম পড়েছে। তার মানে বর্গাকার সাজাতে গেলে এই সৈন্যের সাথে আমাকে পঁচিশ দিয়ে দিতে হবে। এবার একটু আগে যা বুঝলাম, সামনের সারি আর নিচের সারি এদের গুণ করলে তবেই আমি এই টোটালটা পাবো, তাই তো? তাহলে যতজন, তাহলে সৈন্য সংখ্যা খেয়াল করে দেখো, সামনের সারিতে যা ছিল নিচের সারিতেও লম্বা সারিতেও তাই ছিল। সৈন্য সংখ্যা গুণ সৈন্য সংখ্যা, এই কথাটা তাহলে আমরা যা নলেজ গ্যাদার করলাম সেই জায়গা থেকে এইটা আমরা লিখতেই পারি। তাহলে এইখান থেকে সৈন্য সংখ্যা whole square is equal to, এটা যোগ করে দিই, পাঁচ দুই ছয় শূন্য তিন, সৈন্য সংখ্যা সমান কি হয়ে যাবে, একটু আগে শিখলাম রুট হয়ে যাবে, বর্গমূল চিহ্নটা দিয়ে দিলাম সিক্স টু ফাইভ। এটা কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করে করতে যেও না, এটাকে ভাগ পদ্ধতির সাহায্যে করা হচ্ছে, রাফে করে নিই। তিন শূন্য ছয় দুই পাঁচ, এইটা এইটা এইটা, একককে এক থাকলো দুই, নামবে শূন্য ছয়, এখানে হয়ে গেল দুই, দুইয়ের পাশে এমন কিছু বসাতে হবে যাতে দুশো ছয়ের কাছাকাছি হয়। সাত বসিয়ে দেখি, সাত, এখানে সাত, সাত সাতে উনপঞ্চাশ, সাত দুগুণে চোদ্দ আর চারে আঠেরো, বিয়োগ করো নয় আর সাতে ষোলো, সাত আঠারোকে নয়, এক, এক আর একে সতেরো, নামবে কত নেক্সট পেয়ারটা পঁচিশ, আর এখানে হবে কত চৌত্রিশ, এইটাকে ডাবল করে দিতে হয় তাই তো। এবার এর পাশে পাঁচ বসাও তো দেখি, এখানেও পাঁচ বসাও তো মিলতেই হবে, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ চারে কুড়ি, দুই, বাইশের দুই, হাতে থাকলো দুই, তিন পাঁচে পনেরো, সতেরো, মিলে গেল। তাহলে আমার হয়ে গেল কত একশো পঁচাত্তর। তাহলে প্রথম সারির সৈন্য সংখ্যা কত একশো পঁচাত্তর। দুটো অঙ্কই করালাম, বেশি করানোর দরকার নেই, যদি বোঝা যায় অনেক অঙ্ক পারা যায়। আজকের আলোচনা এইখানে থামতেই হচ্ছে। যদি আজকের আলোচনা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দিও। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।